নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ঠান্ডা পড়লো অবশেষে, তাই তো? আর এই জাঁকিয়ে ঠান্ডা সন্ধেবেলা মুড়ি, তেলেভাজা, চানাচুর টানাচুর দিয়ে জমিয়ে একখানা খাবার আর সঙ্গে চা বা গরম গরম কফি, ব্যাস আর কি চাই? আর চাই ভূতের গল্প। মানে একটা কথা দেখুন, ভূত বলুন, অলৌকিক বলুন, রহস্য বলুন, এর প্রতি মানুষের একটা অসীম আকর্ষণ আছে। আর সেই কারণেই এই এই ধরনের কাহিনী, অলৌকিক কাহিনী বা ভৌতিক যে কাহিনীগুলো, সেগুলো কিন্তু আমাদেরকে প্রচণ্ড টানে, তাই না? সেই রকমই একটা বই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। বইটার লেখক এই জনরাতে, অর্থাৎ তন্ত্র মন্ত্র ভৌতিক অলৌকিক একটা পরিবেশের ক্ষেত্রে ক্ষেত্র যিনি রচনা করেছেন এবং রচনা করে যিনি জনপ্রিয়তার তুঙ্গে, সেই অভীক সরকারের একটি বই নিয়ে আজকে কথা বলবো। বইটার নাম প্রেত যক্ষ ও অন্যান্য। বইটা পাবলিশড হয়েছে গত বছর নভেম্বরে, আর আমি যেটা বইটা কিনেছি এই বইটা সপ্তম মুদ্রণ, এটা সেপ্টেম্বরে দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে পাবলিশড হয়েছে। তার মানেই বুঝতে পারছেন যে বইটা কি বিপুল পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে। দীপ থেকে প্রকাশিত হয়েছে এই বইটি এবং বইটির মুদ্রিত মূল্য তিনশো টাকা। আমি একবার জাস্ট চেক করে নিই, হ্যাঁ তিনশো টাকা। এবং বইটির মধ্যে চারটি কাহিনী রয়েছে। প্রতিটা কাহিনী নিয়ে আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। গল্পগুলো কি বলে দেবো? একদম না, তাহলে এই বইটা যারা এখনও পড়েননি তাদের ইন্টারেস্টই চলে যাবে। তবে প্রতিটা কাহিনীরই কথক ভবতারণ চট্টোপাধ্যায়, অভীক সরকারের তৈরি এক গল্প বলিয়ে চরিত্র, ঠিক ওই তারিণী খুড়ো কিংবা তারনাথ তান্ত্রিকের মতনই একজন চরিত্র। এবং এই চারটির মধ্যে তিনটি কাহিনীতে প্রচ্ছন্ন বা প্রকটভাবে আমরা আর একজন সিদ্ধ পুরুষ, যিনি কৃষ্ণানন্দ আগমবাগীশ, ঐতিহাসিক চরিত্র, এবং তার অবলম্বনেই এই চরিত্রটি রচনা করেছেন, কাল্পনিক এই চরিত্রটি তৈরি করেছেন। চরিত্রটি বাস্তব, কিন্তু এই এই ঘটনাগুলো কৃষ্ণানন্দ আগমবাগীশের জীবনে ঘটেনি, এই ক্ষেত্রে এটা কাল্পনিক চরিত্র। সেই হিসেবে এই তিনটে কাহিনীতে, চারটের মধ্যে তিনটে কাহিনীতে কোথাও তিনি প্রকটভাবে উপস্থিত, কোথাও তিনি প্রচ্ছন্নভাবে উপস্থিত। তো আজকে এই ডিসেম্বরের ঠান্ডার মরশুমে আপনাদের সঙ্গে এই PRETJOKHHA O ANYANYA নিয়ে আলোচনায় থাকব, আমার ভালো লাগাটুকু শেয়ার করে নেব, সঙ্গে থাকবেন। প্রথমে যে কাহিনীটা নিয়ে আলোচনা করব, তেলিয়া ভোলা। মাছের নাম শুনেছেন? কাহিনীর নাম তেলিয়া ভোলা। এটা একটা মাছ এবং খুব দামি মাছ। আমি অন্তত পক্ষে জানতাম না এই মাছটার সম্পর্কে, বইটা পড়তে গিয়ে জানলাম, ফার্স্ট গল্প। তো কাহিনীটা এই তেলিয়া ভোলা মাছকে নিয়ে নয়, কিন্তু এই মাছ শিকার কেন্দ্র করে এই কাহিনী। এবং এখানে একটা অদ্ভুত মরাল রয়েছে এই কাহিনীর মধ্যে, সেটা হচ্ছে যে কোনো মানুষ যদি এমন কোনো ক্ষতি করে থাকে যেটা অপূরণীয় ক্ষতি, তাহলে কিন্তু সেই ক্ষতি মাসুল তাকে গুনতে হয়। এখানেও একজন একজন আছেন, একটি চরিত্র, তিনি হচ্ছেন মাখন মাঝি। তাকে বলা হচ্ছে লিভিং লেজেন্ড, মানে তিনি এতটাই নাবিক হিসেবে বা মৎস্য শিকারী হিসেবে যিনি এতটাই দক্ষ, কিন্তু তার বয়স হয়েছে এবং বয়সের সঙ্গে সঙ্গে তার ব্যক্তিগত জীবনে এবং অর্থনৈতিকভাবে দুভাবেই তিনি রিক্ত। তো তার কোনোভাবে তার ভাগ্যকে তিনি পুনরুদ্ধার করতে আর একবার তিনি সমুদ্রে যেতে চান ওই মূল্যবান মাছ শিকার করতে, তেলিয়া ভোলা। এবং তার সঙ্গে সঙ্গী হন এই ভবতারণ চাটুজ্যে। তখন ভবতারণ চাটুজ্যের বয়স অনেক কম। তো যে রাত্রে তারা সমুদ্রে গেলেন মাছ শিকার করতে, সেই রাত্রে সমুদ্র এত ভয়ঙ্কর, এত উত্তাল হলো চিন্তা করা যায় না। অথচ ওয়েদার রিপোর্ট বলছে সেদিন নাকি কোনো ঝড়ই হয়নি। প্রায় মৃত্যুর মুখ থেকে সেই মৎস্য মাছ ধরার যে ট্রলারের সবাই ফিরে আসেন, একজন বাদে। তাকে কিন্তু আর কখনো খুঁজে পাওয়া যায়নি এবং সে হলো ওই মাখন মাঝি। কিন্তু মাখন মাঝি এমন কি করেছিলেন যার জন্য তাকে হারিয়ে যেতে হলো, এবং সেদিন রাত্রে ঠিক কী হয়েছিল, এবং এর কোনো পূর্বাভাস কি পূর্বাভাস কি এসেছিল, মানে এই যে একটা দুর্যোগ হতে যাচ্ছে এর কি কোনো পূর্বাভাস এসেছিল? এই নিয়েই তেলিয়া ভোলা এই গল্পটা। যখন সমুদ্রের বিবরণ আছে না, মনে হবে আপনি সেই সমুদ্রের ঝড়ের মধ্যে পড়েছেন। অসাধারণ একটা পরিবেশ লেখক তৈরি করেছেন। দ্বিতীয় কাহিনী PRETJOKHHA। এই PRETJOKHHA কাহিনীতেই প্রথম ভবতারণ চাটুজ্যের সঙ্গে কৃষ্ণানন্দ আগমবাগীশ বা মৈত্র মহাশয়ের প্রথম দেখা হয়। এবং এই PRETJOKHHA কি, একটি গ্রামের একটি পরিবার খুব বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছিল। তার স্বামী মারা গেছেন এবং তিনটে সন্তান এবং তার তাদের যে বিধবা মা, বোঝাই যাচ্ছিল যে মৃত্যু তাদের একেবারে শিওরে উপস্থিত, অপঘাতে মৃত্যু। সেই রকম অবস্থায় কি বলবো পরিত্রাতা হিসেবে উপস্থিত হন এই মৈত্র মশাই, এবং ভবতারণ চাটুজ্জে সেখান থেকেই কিন্তু মানে মৈত্র মশাইকে কাকা বলেন এবং একটা সম্পর্ক তৈরি হয়। এবং কিভাবে মৈত্র মশাই বা কৃষ্ণানন্দ আগমবাগীশ সেই পরিস্থিতি থেকে সেই পরিবারকে রক্ষা করলেন, প্রেত যক্ষই বা কী, এবং এইসব নিয়ে এই কাহিনী। যদিও এই কাহিনীর ক্ষেত্রে আমার মনে হয়েছে যে অনেক বেশি অলৌকিকের আশ্রয় নিয়ে লেখক গল্পটাকে কোথাও মেলাতে চেয়েছেন, মানে আরেকটু লজিক্যাল হলে বোধ, মানে এটা পাঠক হিসেবে আমার মনে হয়েছে যে আরেকটু লজিক্যাল হলে, মানে সমস্ত কিছুই এসে যাচ্ছে, সমস্ত কিছুই মায়ের দয়াতে হয়ে যাচ্ছে, আরেকটু লজিক্যাল হলে ভালো হতো। তবে যে পরিবেশ তৈরি করা হয়েছে পাঠককে একেবারে টেনে নিয়ে যাওয়া হয়। এই হচ্ছে যে কাহিনীর নামে এই বইটির নামকরণ PRETJOKHHA, তো এটাই হচ্ছে সেই কাহিনী, গল্প, ছোট গল্প। তৃতীয় যে কাহিনীটার কথা বলবো সেই কাহিনীটা হচ্ছে হাড়িকাঠ। হাড়িকাঠ কাহিনীটা আমি আগেও পড়েছি, সম্ভবত কোনো পূজাবার্ষিকী বা কিছু কোনো একটা জায়গায় প্রকাশিত হয়েছিল। এখানে ভবতারণ চাটুজ্জে তিনি সস্ত্রীক, তার স্ত্রী মাধুরী। যদিও এর পরের যে কাহিনী রয়েছে কাউরি বুড়ির মন্দির, সেই কাউরি বুড়ির মন্দিরেই কিন্তু ভবতারণ চাটুজ্যের সঙ্গে মাধুরীর আলাপ এবং তারপরে বিবাহ। তো কিন্তু এখানে ঘটনাক্রমে মানে পরম্পরায় যেভাবে সাজানো হয়েছে কাহিনীগুলোকে, সেখানে হাড়িকাঠ তৃতীয় কাহিনী। হাড়িকাঠ মানেই বুঝতে পারছেন যে মায়ের সামনে বলি নিবেদন করা হয়, তো হাড়িকাঠে বলি দেওয়া হয়, তো সেই হাড়িকাঠ। এবং এটা বাঁকুড়ার প্রেক্ষাপটে কাহিনীটা তৈরি। এই কাহিনীটা আমার মানে এই গল্পের মধ্যে এই কাহিনীটা আমার চারটে গল্পের মধ্যে এই কাহিনীটা আমার বেস্ট লেগেছে। এত সুন্দরভাবে কাহিনীটার বুনট লেখক তৈরি করেছেন এবং ভবতা স্বাভাবিকভাবে এখানেও ভবতারণ চাটুজ্জে কাহিনীকার, এবং তিনি যখন কাহিনীটা বলছেন মানে পাঠক তো তার মুখ থেকে শুনছেন, অভীক সরকার কাহিনীটা বলাচ্ছেন ভবতারণের মুখ দিয়ে, এবং শুনতে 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 পুরো একটা অন্যরকম একটা আবেশ তৈরি হচ্ছে। এখানেও মৈত্রমশাই আছেন কিন্তু প্রচ্ছন্নভাবে আছেন, এবং তারপর একের পর এক খুন হচ্ছে, বীভৎসভাবে খুন হচ্ছে, প্রতিটা বাড়ির সামনে হাঁড়িকাঠ পোতা থাকছে, কিছু চিহ্ন থাকছে, এবং সেখান থেকে যে মৈত্রমশাই এত তন্ত্র মন্ত্রের সাহায্য নিয়ে ঈশ্বরকে সাধনা করেন এবং ধার্মিক মানুষ, তিনি কিন্তু পুরো ব্যাপারটাকে ঘেঁটে দিয়ে কোথাও ওই ভবতারণকে বলছেন যে এটা সিরিয়াল কিলিংয়ের কেস এবং পরবর্তী টার্গেট কে এবং কিভাবে হচ্ছে, কিভাবে সেই খুনি তার ইশারা রাখছে, সেটা কিন্তু সেই ক্লুগুলো তিনি ভবতারণকে দিয়ে দিচ্ছেন। এবং এখান থেকে যখন সমাধান হচ্ছে তখন কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। এবং এখানে যে বললাম যে এখানে মৈত্রমশাই প্রকট নন, প্রচ্ছন্ন, আর অলৌকিকত্ব কি একদমই নেই? অবশ্যই আছে। আর সব মিলিয়ে মানে অলৌকিক বাস্তব এই দুটোর অসাধারণ মেলবন্ধন ঘটানো হয়েছে। আর লাস্ট কাহিনী হচ্ছে কাউরি বুড়ির মন্দির। কাউরি বুড়ির মন্দির অনেক আগে প্রকাশিত, হয়তো ইতিমধ্যে অনেকেই পড়ে ফেলেছেন। তো কাউরি বুড়ির মন্দির নিয়ে আলাদা করে কিছু বলা নেই, শুধু এটুকুই বলবো যে আসামের তিনসুকিয়ার যে জঙ্গল, শহরের যে আশেপাশের যে জঙ্গল, সেই জঙ্গলে ভবতারণ চাটুজ্জে গেছেন গোলক পুষ্পলতা খুঁজতে, যেটা খুবই দামি এবং দুর্মূল্য। কিন্তু এর সঙ্গে তিনি হঠাৎ করেই তিনি কাউরি বুড়ির মন্দির খুঁজে পান একটা অলৌকিক পরিবেশের মধ্যে জঙ্গলে, যেখানে মানে যেখানে একটা থমথমে ভাব, যেখান থেকে কেউ গেলে আর বেঁচে ফিরে আসে না, কিন্তু ভবতারণ চাটুজ্জে ফিরে আসেন। তারপরে এখানেই তার, এখানেই মানে এই আসামেই তার সঙ্গে মাধুরীর পরিচয়। মাধুরীর বাবা সদানন্দ সদানন্দ বাবুর বাড়িতেই তিনি ছিলেন গিয়ে ভবতারণ চাটুজ্জে। এবং মাধুরীর জীবনে তখন আর এক বিপর্যয় চলছে, তার স্বামীর সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে এবং সেই ব্যাপারে সে কিছুই মুখ খুলছে না, মানে বিয়েটাও খুব সদ্য হওয়া বিয়ে, কিন্তু কী কারণে সে স্বামীকে ছেড়ে, সংসারকে ছেড়ে বাপের বাড়ি এসে রয়েছে এবং প্রায় মৃতপ্রায় হয়ে রয়েছে, মানে চলছে ফিরছে কথা বলছে সবই হচ্ছে, কিন্তু সে স্বাভাবিক নেই। তো তার বাবা মাও কিছু বুঝতে পারছে না এবং আস্তে আস্তে দেখা যায় সেখানেও মাধুরীর জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো স্বাভাবিক নয় এবং স্বাভাবিক নয় বলেই সে সে তার বাবা মার কাছে প্রকাশ করতে পারেনি এবং তার স্বামীর সঙ্গে একটা দূরত্ব তৈরি হওয়া যথার্থই কারণ ছিল। এবং তার স্বপ্নেও কিন্তু কাক মানুষ এসেছে, স্বপ্ন নাকি বাস্তবে এসেছে, এবং তার উপর মানে একটা নারকীয় অত্যাচার হতে হতে প্রায় সে বেঁচে গেছে। তার তার তাকে রক্ষা করেছেন তার স্বর্গীয় ঠাকুমা, যিনি অনেক বড় সাধিকা ছিলেন। এবং ঘটনাচক্রে এখানেও কিন্তু ভবতারণ চাটুজ্জে যখন কিছুরই কুলকিনারা পাচ্ছেন না, তখন তিনি আবার মৈত্রমশাইয়ের শরণাপন্ন হচ্ছেন এবং মৈত্রমশাই আসছেন শিলিগুড়ি থেকে আসামে আসছেন এবং এসে এই দুটো যে আলাদা রহস্য, অর্থাৎ মাধবীর মাধুরীর জীবনে ঘটে যাওয়া যে ঘটনাবলী এবং ওদিকে ওই গোলক পুষ্পলতা নিয়ে তৈরি হওয়া যে রহস্য, তার সঙ্গে যে কাউরিবড়ির মন্দিরের যে জড়িয়ে যাওয়া, সেখানকার জনজাতির একটি জনগোষ্ঠীর অদৃশ্য হয়ে যাওয়া, এই সমস্ত কিছু মিলেমিশে একটা টান টান রহস্য রোমাঞ্চ উপন্যাস। এবং দুটো কাহিনী প্যারালালি এসে কিভাবে একটা জায়গায় মিলল, সেটাই কিন্তু এই কাহিনীর এই কাউরিবড়ির মন্দিরের মেন আকর্ষণ। এবং এই চারটে কাহিনীর মধ্যে আমি একটা জায়গায় একটা কথাই বলবো, এই চতুর্থ কাহিনীটি এটি কিন্তু একদম প্রাপ্তবয়স্কদের জন্য লেখা। এটি সেইটা মাথায় রেখে যারা বাড়িতে ছোটরা আছে সেটা একটু মাথায় রাখবেন। আদারওয়াইজ যারা ভূতের গল্প পড়তে ভালোবাসেন, অলৌকিক গল্প ভালোবাসেন, তাদের জন্য PRETJOKHHA O ANYANYA একটা দারুণ বই। সব মিলিয়ে এই শীতের মধ্যে উপভোগ্য একটা বই। এবং আমার মনে হয় যে পাশাপাশি যে মানে এইগুলো মানে মানুষ না কিছু অলৌকিকে বিশ্বাস করতে চায়, যারা এই ধরনের জনরা ভালোবাসেন তারা এই বইগুলো, এই বইটা হাতে তুলে নিলে তাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, পড়বেন, আর যদি ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আর আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।